তান্ডব নামে সিনেমা আসছে, অনেকেই ওনার নামে একটা কমপ্লেন ছিল যে ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশি কোনো নায়িকা নিয়ে কাজ করছে না। এখন আমরা একটু ভিন্ন প্রকার শাকিব খানকে দেখছি যে নাটকের সাবিনা নূরকে নিয়ে এখন বর্তমানে কাজ করছে, রায়হান রাফি, বরবাদ নিয়ে কাজ করেছে। এই সব কিছু মিলে আপনার তান্ডব নিয়ে কি বলার আছে?
আ তান্ডব তো আস- তান্ডব তো আসলে তান্ডব ঘটাই দিবে। কারণ সাকিব ভাইয়ের সবচেয়ে বড় পজিটিভ যেই আ মানে এনার্জিটা আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে ওনার ক্যারেক্টারের সাথে প্রতিটা মুভির নাম এত ভাইব তৈরি করে, মানুষের কাছে এত হাইপ এসে যায়, ওই ওই নামটাই যথেষ্ট। আর তাছাড়া আ নাটকের আর্টিস্টের সাথে আ সাকিব ভাইয়ের প্রথম কাজ করতেছে, আমি তো মনে করি এটা একটা বুম টাইপের কিছু হবে। কারণ আমাদের দেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবসময় আমি মনে করি প্রতিভাবান। তো সাকিব ভাই তো হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির কিং। তো সে যদি মনে করে যে ছোট পর্দা থেকে একজনকে আমার আমাদের ফিল্মের জন্য বেস্ট, তাহলে এটা অবশ্যই তার যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয় যে অবশ্যই ভালো কিছু হবে এবং তান্ডব তান্ডব ঘটাই দিবে।
ভাই, আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি কিন্তু আমরা যে তান্ডবে শাকিব খানের সাথে অভিনয় করতে যে একটা ওকে আপনি যেখানে ছিলেন,
জি। তান্ডব তো আসলে তান্ডব করতে আসতেছে। আর আমাদের ছোট পর্দার অ্যাক্ট্রেসরা যদি ফিল্মে আসে, এটা তো আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। কারণ হচ্ছে যে যত আর্টিস্ট আসবে, যত অ্যাক্টর অ্যাক্ট্রেস ফিল্মে আসবে, তত তো জায়গাটা প্রসারিত হবে এবং আমাদের ফিল্ম ডেভেলপ করবে, আমাদের নাটক ইন্ডাস্ট্রিও ডেভেলপ করবে। কারণ যে নাটক থেকে যদি কেউ ফিল্মে যায়, তার মানে হচ্ছে যে নাটকের ওই ভ্যালুয়েশনটা বাড়বে। তো আমি মনে করি যে এইটা অনেক বড় একটা ব্যাপার। সাকিব ভাইয়ের আসলে একটা পজিটিভ এনার্জি আছে, আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ওনার সাথে যেই কাজ করে ওনার একটা পপুলারিটি আসে এবং উনি ফোকাসেবল পার্সন হয়ে যায়। এটাকে বলা যায় যে একটা পজিটিভ এনার্জি। সাকিব ভাইয়ের মধ্যে সেই পজিটিভ এনার্জিটা আছে, যেটা বলা যায় যে ইতিবাচক শক্তি হিসাবে মানুষের মানে প্রতিটা মানুষের সংস্পর্শে এটা চলে আসে। কারণ হচ্ছে যে উনি প্রতিটা কাজ এবং প্রতিটা প্রজেক্ট এমনভাবে করে যে ওনার সাথে যারা কো আর্টিস্ট তারা প্রতিটা ক্যারেক্টারই হিট খেয়ে যায়। যেমন এই যে ওই জিল্লু মালদে, উনি হিট খেয়ে গেছে। তো সাকিব ভাইয়ের প্রতিটা প্রজেক্টে কিন্তু কেউ না কেউ কোনো না কোনোভাবে হিট খেয়ে যাচ্ছে। তো এইটা আমাদের জন্য একটা বড় পজিটিভ জিনিস যে সবাই সাকিব ভাইয়ের মুভিতে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করে এবং এটা তো করা উচিত। প্রতিটা ইন্ডাস্ট্রিতে একজন কিং থাকে, হলিউডে একজন কিং আছে, বলিউডে কিং আছে, তারপর হচ্ছে কলকাতায় আছে, আপনাদের তামিল মুভিতে আছে, প্রতিটা জায়গাতে কিন্তু একজন সেরা আছে। তা আমাদের সাকিব ভাই যদি আমাদের সেরা থাকে, তাকে দেখে নেক্সট জেনারেশনের স্টাররা ইন্সপায়ার্ড হবে। আর আমি এটাই চাই যে সাকিব ভাইয়ের মাধ্যমে এবং আমাদের ইন্ডাস্ট্রির প্রতিটা মানুষ যাতে ডেভেলপমেন্ট করে এবং ইনশাল্লাহ ভালোভাবে আমাদের প্রতিটা মুভি যাতে হিট খায়।
আপনি তো যে শাকিব খানের তান্ডবে তো যে অ্যাকশন হিরো হিসাবে থাকতেন, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে প্রশ্ন কেমন লাগতো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসলে অ্যাকশন হিরো হিসেবে তো আমি মানে আমার মনে হয় যে অ্যাকশন হিরো হিসেবে যেই মানে অ্যাক্টিং ক্যাপাসিটি বা আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ বা যেই জিনিসগুলো আমাদের থাকা দরকার, সেই জিনিসগুলা করে যদি আসলে আমরা একটা অ্যাকশন প্রজেক্টে করতে যাই, তখন কিন্তু আমাদের একটা মানে আমাদের ওই প্রিপারেশনটা তখন কাজে লাগে। তো আমি যদি কখনো এরকম বড় কোনো প্রজেক্টের অ্যাকশন হিরো হিসেবে কাজ করি, অবশ্যই আমি মনে করি যে কাজ করার জন্য আমি সবসময় আগ্রহ প্রকাশ করি, কারণ অ্যাকশন করার জন্য আমি উন্মুক্ত নিজেকে এবং নিজের বডির সাথে, নিজের ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সাথে এবং যেই অ্যাক্টিংয়ের জন্য যেই বোল্ডনেস দরকার সব কিছুর জন্য আসলে আমি প্রস্তুত। শুধু জাস্ট এখন সময়ের ব্যাপার, নিজেকে ধরে রাখার ব্যাপার। ইনশাল্লাহ ভেরি সুন হয়তো কোনো একটা অ্যাকশন প্রজেক্ট নিয়ে আমি আপনাদের সামনে আসতেছি।
একটা প্রশ্ন আছে আপনার কাছে আমার। তান্ডব অভিনয় করতে যে একজন জিনিসটা তো যে ওনার দুইটা বাচ্চা রেখে উনি মারা গিয়েছে, সেই জিনিসটা তো যে আপনার কাছ থেকে জানি যে প্রথমেই একটা তান্ডব অভিনয় করতে যে স্টান্টম্যান মারা গিয়েছে, সেই জিনিসটা তাণ্ডবের কতটুকু ইফেক্ট পড়বে যদি আপনার কাছ থেকে জানি।
আচ্ছা, এখানে আসলে এফেক্ট পড়বে বলতে হচ্ছে যে একে তো হচ্ছে যে এটা খুবই একটা দুঃখজনক ব্যাপার আমি মনে করি, কারণ মনির ভাই সম্ভবত যে মারা গেছে স্টান, সে খুবই সাহসী একজন মানুষ এবং এরকম সাহস নিয়ে অ্যাকশন স্টান করাটা কিন্তু খুব ডিফিকাল্ট কাজ এবং এইটার জন্য যেই প্র্যাকটিস দরকার, যেই এনার্জি দরকার, সব কিছু কিন্তু মনির ভাইয়ের ভিতর ছিল। তারপরও আসলে আল্লাহ তাআলা যাকে নিয়ে যায় এটা তো আসলে আল্লাহ তাআলারই ইচ্ছা। তো আমরা তার আত্মার জন্য দোয়া করব এবং অবশ্যই অবশ্যই আমাদের আরও একটু অ্যালার্ট থাকতে হবে, আমাদের ফিজিক্যালি এবং মেন্টালি আমাদের অ্যালার্ট থাকতে হবে। যেহেতু অ্যাকশন জিনিসটাই হচ্ছে অনেক স্ট্যামিনার ব্যাপার, অনেক এনার্জির ব্যাপার, অনেক পাওয়ারের ব্যাপার। তো আমি মনে করি যে যদি কোনোভাবে আমরা আমাদের নিজেদেরকে তৈরি করে অ্যাকশনগুলোকে ডেভেলপ করি, তাহলে আমাদের প্রতিটা কাজ সাকসেস হবে এবং তাণ্ডবের মতো এরকম বড় লেভেলের মুভিতে এরকম ধরনের অ্যাক্সিডেন্ট থেকেও আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো।
আপনার কাছে প্রশ্ন করে যে শাকিব খানের একটা ভালো দিক, একটা খারাপ দিক, একদম একটা ভালো দিক খারাপ দিক ভক্ত হিসাবে যে
আচ্ছা, অনেক ভালো দিক হচ্ছে যেহেতু সাকিব ভাইয়ের সাথে আমি চারটা কাজ করছি, সাকিব ভাইয়ের খুব ভালো জিনিসটা হচ্ছে সাকিব ভাই একটা পজিটিভ এনার্জি, মানে তার ভিতরে একটা অরা আছে, একটা পজিটিভ ভাইব আছে যে তার সাথে যতক্ষণ কেউ থাকবে তার ভিতরটা ভালো লাগার অনুভূতি কাজ করবে এবং তার ভিতরটা সাদা হয়ে যাবে। কারণ সে আসলে একদম আমার মানে ভাষ্যমতে, মানে যখন একটা মানুষ নিজেকে টোটালি পজিটিভ মনের সংকল্পে আবদ্ধ করে, তখন আসলে তার সাথে যতটা মানুষ কানেক্টেড থাকে সবার ভিতরেই পজিটিভ জিনিসটা কাজ করে। আপনি হয়তো খবর নিয়ে দেখতে পারবেন যে সাকিব ভাই যে কোনো মানুষের সাথে বা যাদের সাথেই তার খুব ক্লোজ বা ইনভলভমেন্ট, তারা কিন্তু প্রতিটা মানুষই খুবই পজিটিভ এবং প্রতিটা মানুষই সাকিব ভাইয়ের সাথে ইনভলভমেন্ট হওয়ার পর দেখা গেছে যে তাদের কেরিয়ার বা তাদের কাজেরও একটা পজিটিভ আধিপত্যতা আসছে। তো আমি এটা তো আসলে তার খুবই ভালো দিক।
খারাপ দিক
আর খারাপ দিক বলতে আসলে আমি আচ্ছা, অবশ্যই অবশ্যই আমার কাছে আমি আমি আমার এই তার সাথে এই প্রায় দশ বছরের জার্নিতে তাকে আমি যতটুকু চিনছি বা বুঝছি, খারাপ জিনিস বলতে আসলে আমরা কি বলি বুঝি, আগে খারাপ জিনিসটাকে বুঝাই যে একটা মানুষের নেগেটিভ সাইড।
আপনি এটা ভক্ত হিসাবে বলতে পারেন।
আমি তার সাথে দেখা হওয়ার পর থেকে এখন পর্যন্ত ট্রুলি কোনো নেগেটিভ সাইড দেখি নাই। তবে যদি আমরা লোকমুখে শুনি বা আমরা যদি দেখি যে আসলে মানে নিউজ বা সব কিছুতে অবজারভেশন করে তো মানুষকে আসলে বোঝা যায় না, সব কিছু হিসাব করে যদি আমরা ওইভাবে চিন্তা করি, তার নেগেটিভ সাইড আসলে আমার চোখে পড়ে নাই। মানুষ অনেক কথাই বলবে, সুপারস্টারদেরকে নিয়ে আসলে অনেকে অনেক কথা বলে বা বলতে চায়, দেখা যায় যে হাইপ তৈরি হওয়ার জন্য বা হ্যান ত্যান। একটা মানুষের নেগেটিভ সাইড আমি তাকে চিনি হচ্ছে সত্যি কথা বলতে আমি দুই হাজার চোদ্দো থেকে আসলে তাকে খুব ভালো করে চিনি। তো দুই হাজার চোদ্দো সালের পর থেকে এখন পর্যন্ত আমার সাথে এমন কোনো ইনসিডেন্ট ঘটে নাই সাকিব ভাইয়ের, যেটা কারণে আমি তার কোনো নেগেটিভ সাইড খুঁজে পাবো, যেটা ট্রুলি। যদি কখনো আমার চোখে নেগেটিভ দেখা হয় বা পরে আমি এটা অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু এছাড়াও লোকমুখে বা মানুষের মুখে বা নিউজে দেখে আমি কোনো কথা মানুষের সম্পর্কে নেগেটিভ কমেন্ট করতে চাই না, কারণ এটা তো আমি দেখি নাই। যে জিনিস আমি দেখি নাই, যে জিনিস আমি চোখ দিয়ে ভিজুয়ালাইজেশন করি নাই, সেটা আসলে আমি কিভাবে বলবো? Thank you.
সবশেষে তাণ্ডবের দর্শকদের কাছে কি বলবেন?
যারা তাণ্ডবের দর্শকদের জন্য কি বলার আছে?
তাণ্ডবের দর্শকদের জন্য আমি শুধু এইটুক বলবো যে তাণ্ডব মুভি রিলিজের মিনিমাম চোদ্দ দিন আগে আপনারা টিকিট বুক করেন, because Rafi ভাইয়ের মুভি মানে তো মানে এক্সট্রিম লেভেলের বুম হতে যাচ্ছে। আর এইটার সাথে আমিও একটু কানেক্টেড, আমি জানি যে এই স্টোরি অনেক বড় কিছু করতে যাচ্ছে, কিছুটা আমি জানি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রতিটা অডিয়েন্সকে আপনারা সিট বেল্টটা বেঁধে নেন ভালো করে এবং পপকর্ন নিয়ে মুভি দেখতে বসে যান। তাণ্ডব আপনাদের ভিতরে তাণ্ডব ঘটাই দিবে। Thank you.